শীতে যাই ফুল বনে রে ভোরা নিশিতে যাই ফুল বনে নিশ্চ যাই ফুল বনে রে ভোমোরা নিশিতে যাই ফুল বনে জালাইয়া বাতি আমি জেগেরব সারা রাতি গো জালাইয়া চন্দের বাতি আমি জেগের সারা রাতি গো আমি কব কথা শিশিরের সনের রে ভোমোরা নিশিতে যাই ফুল বনে নিশিতে যাই ফুল বনে রে ভোমোরা নিশিতে যাই ফুল বনে নিশিতে যাই ফুলো বনের ঘুমোরা নিশিতে যাই ফুলো বনে আমার ডাল যেন ভাঙে না আমার ফুল যেন ভাঙে না ও ফুলের ঘুম যেন ভাঙে না আমার ডাল যেন ভাঙে না ফুল যেন ভাঙে না ঘুম যেন ভাঙে না তুমি নীরবে চরহে যাইও রে ভ্রমরা নিশিতে যাইও ফুল বনে নিশিতে যাইও ফুলবনে রে ভ্রমরা নিশিতে যাইও ফুল বনে যদি বা ঘুমায় পড়ি সকলেরও পথ ধরি গো যদি বা ঘুমায় পরি স্বপনের পথ ধরি গো তুমি রবচার হলে যাইও রে ভোমোরা নেশিতে যাইও ফুল বনে নেশিতে যাই ফুল বনে রে ভমোরা নেশিতে যাইও ফুল বনে